আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমি আসলে দুজন মানুষকে পেয়েছি যারা খুব কাছের। আমি আজকে আমার সম্বন্ধে নেগেটিভ কিছু শুনতে চাই তাদের কাছে। তো প্রথমে আমি আজকে চলে যাব আমাদের ইউনুস ভাইয়ের কাছে, গরিবের বন্ধু। তো ইউনুস ভাই, আপনি আমার সম্বন্ধে কিছু নেগেটিভ কথাবার্তা বলবেন যেগুলো আসলে আমি জানি না, প্লিজ।
তা আসলে শাহিন ভাই যে নেগেটিভ আমি জিনিসটা জাস্টিফাই করে দেখলাম, আসলে শাহিন ভাইয়ের আমি অনেক ভিডিও দেখি, আমার সামনে আসে। তো উনিও মানে আমি যে জিনিসটা চাই, মানে এই জায়গায় যারা কাজ করবেন ন্যাচারালভাবে কাজ করবেন। শাহিন ভাইয়ের জাস্ট একটা আমি দেখতেছি ইদানিং উনি ডুয়েট ভিডিও দিতেছে। তা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার ডুয়েট ভিডিও দেওয়ার। আমি ওনার তিনটা জিনিস ফলো করছি। একটা জিনিস হয়েছে তার নিজের মানে যে চলার যে ভঙ্গিমা, উনি কিন্তু যে স্টাইলে কথাগুলা বলে সেটার একটু হাতের ভঙ্গিমা বা একটা স্টাইল নিতে হবে। আর কিছু জিনিস ওনার কাছে একটা আইডিয়া খুব ভালো লাগে আমার কাছে, ওনার কথাটা কিন্তু আমার কাছে ফেমাস, কথাটা আমার কাছে ভালো লাগে। আর ওনার যে স্টাইলটা আরেকটু স্টাইল নিতে হবে, অন্যভাবে কাজ করতে হবে, তাহলে মানুষের কাছে ওই জিনিসটা ফুটে উঠবে, ভালো লাগবে। তো ইনশাল্লাহ শাহিন ভাইকে সবাই ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, গরিবের বন্ধু আপনাদের সবাই পাশে আছি ইনশাল্লাহ, দোয়া করবেন।
তো thank you Yunus ভাই, আপনি অনেক গুরুত্বপূর্ণ একটি নেগেটিভ কথা বলেছেন যেটা আমার জন্য খুবই হেল্পফুল হবে। আমি চেষ্টা করব সামনে আপনার কথাগুলো ঠিকঠাক করার জন্য, যে আমার যে ভুলগুলো রয়েছে। এখন আমি চলে যাব বাবুল ভাইয়ের কাছে, আমাদের বাবুল শাহ ভাইয়ের কাছে। বাবুল ভাই, আপনি আমার সম্বন্ধে কিছু নেগেটিভ কথা বলবেন প্লিজ।
হ্যালো এভরিওয়ান, আসলে আমরা যে ভিডিও করি, কন্টেন্ট ক্রিয়েশন করি, এর ভিতরে আমাদের শাহিন ভাইটা আমাদের সাথে ভিডিও করে। শাহিন ভাই কন্টেন্ট ক্রিয়েশন যেভাবে আগাচ্ছে, তাহলে আমার চোখে তার নেগেটিভিটি, মানে তার নেগেটিভিটিতে আসলে আমাকে ধরতে হবে। তো শাহিন ভাই যেটা কাজ করতে চাচ্ছে তার ভিতরে অনেক গুণ আছে। সে ভিডিও এডিটিংটা খুব ভালো জানে এবং সে ইউটিউবে কিন্তু সুন্দর অ্যাক্টিভ, মানে ইউটিউবে কিন্তু সে তার মনিটাইজ করা আছে পেজটা, এবং ইউটিউবে কিন্তু তার অনেকটা মানে $40 আছে। তা এখন যেইখান থেকে আমার টাকা আসতেছে, আর্নিং আসতেছে, আমার পকেটে টাকা না, আমি গরিব মানুষ, ঠিক আমার ওই পয়েন্টে কাজ করতে হবে। যেমন ধরুন যে শাহিন ভাই কিন্তু 40 বা 44 ডলার কিন্তু ইউটিউবে আছে, এখানে $100 হলে কিন্তু একটা স্যালারি পাবে, তার একটা মান্থলি, তার কাছে কিন্তু একটা স্বপ্নের মতো। কিন্তু আমার কাছে মনে হয় না যে শাহিন ভাই আজকে সারাদিন এবং ওই এক সপ্তাহে ইউটিউবের জন্য কোনো ভালো কাজ করেছে। কিন্তু তার জন্য হয়তো বা তার কাছে ইউটিউবের কাজটা ভালো লাগে না, যে ট্র্যাকে সে কাজ করতেছে ওটা ভাইরাল হয়েছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ ভিউ হয়েছে। এখন ওই ট্র্যাকটা 2.5 লক্ষ মানুষগুলো কিন্তু ওই ভাত খাওয়ার ভিডিও দেখবে না, অন্য কোনো নেতিবাচক ভিডিও দেখবে না, কারণ তারা ইনকাম করতে চায়, তারা বাঁচতে চায়, তারা বেকারত্ব কমাইতে চায়। ঠিক সেই জন্য রাইড শেয়ার ভিডিওটা তারা চুজ করছে, তারা দেখছে। আমাদের দিক থেকে যারা আমরা যে কন্টেন্ট ক্রিয়েটর, আমাদেরকে দেখতে হবে যে অডিয়েন্সরা কোন জিনিসটা আমাদের কাছ থেকে চায়। অডিয়েন্স শাহিন ভাইয়ের কাছ থেকে অডিয়েন্স চাচ্ছে হচ্ছে রাইড শেয়ারিং ভিডিওটা।
কিন্তু কেন জানি রাইড শেয়ারিং ভিডিওটা শাহিন ভাই করতেছে না, এটা তার প্রথমত একবারে মানে 100% ব্যাড হ্যাবিট আমার কাছে জিনিসটা লাগতেছে। তবে চেষ্টা করতেছে, অবশ্য হবে। তবে আরেকটা বিগ প্রবলেম আছে, সেটা আসলে শাহিন ভাইয়ের না, সেটা হচ্ছে শাহিন ভাই যেইগুলো কাজ করতেছে, সে প্রথমত কাজ করতেছে শাহিন চৌধুরী থেকে, তারপরে সে কাজ করতেছে বাইক রাইডার 06, তারপরে শাহিন ভাই 24। এই যে আসলে পেজ বারবার চেঞ্জ করা, বারবার কাজের ধরন চেঞ্জ করা, এক্ষেত্রে নতুন একটা পেজে কাজ করা, সেক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। তার কারণ সেখানে 100 ফলোয়ার, 200 ফলোয়ার, 300 ফলোয়ার, 1000 ফলোয়ার, আস্তে আস্তে ফলোয়ার বাড়ে এবং ভিউ কম হয়। একজন কন্টেন্ট ক্রিয়েটর সবরকম বারে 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 ভিউ দেখতে চায়। চেষ্টা করলে আসলে আসবে ভিউ, পেজ বড় হবে। একটা কলম গাছ, কলম করা গাছ যদি আপনি লাগান, সেক্ষেত্রে দেখবেন যে প্রথম বছরে একটা ফল আসছে, পরবর্তীতে আস্তে আস্তে ফল বাড়বে এবং গাছ বড় হবে, যত বেশি ফল তত বেশি হবে। তবে ধৈর্য সহকারে কাজ করতে হবে। তো আমার পক্ষ থেকে সাজেশন হবে ফেসবুক, শাহিন ভাই ফেসবুকের ইউটিউবে মনিটাইজ আছে এবং $44 আছে, সে খুব দ্রুত যেভাবেই পারে এনিহাউ তার 100% $100 করতে যা করতে হয় সে কাজটা করবে। Thank you so much.
ধন্যবাদ বাবুল ভাই, অনেক সুন্দর সাজেশন দিয়েছেন, thank you আপনাকে।